অনেকে আমরা দেখি যে বিয়ে হচ্ছে না, এটা কি প্রেডিক্ট করা সম্ভব তার চার্ট দেখে?
হুম, আরামসে আরামসে সঠিক সময়ে সঠিকভাবে যদি আমি কাউন্সিলিংটা করে নিই তাহলে তো আমি নিজেকে বেঁধে নিলাম না, সময়কে বেঁধে নেওয়া।
চার্টের মধ্যে কি থাকলে তোরা বুঝিস যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হবে কি হবে না?
হুম, ওরে বাবা,
আচ্ছা, নাম যশের সঙ্গেও তো শুক্রদায়ী।
নাম যশের সাথে অ্যাকচুয়ালি রবি দায়ী, কম সময় বেশি উপার্জন করে ফেলবো। এটা হচ্ছে রাহু। রাহু হচ্ছে একটা তোমার ছলনাময় প্ল্যানেট। সেকেন্ড হাউস বিচার করতে গিয়ে যদি আমি কেতুকে পাই, ওই কেতু না আনপ্রেডিক্টেবল, কোথা থেকে কি খরচা হচ্ছে না খরচা হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
অনেকেই অনেক কমেন্টস করে যে তারাও এটা নিয়ে পড়তে চাইছে, স্টাডি করতে চাইছে।
ইচ্ছাটার উপরে অনেক কিছু কিন্তু নির্ভর করে, ঠিক আছে। তারপরে আমি চার্টে আসছি, আগে আমার ইচ্ছা শক্তিটা জাগতে হবে।
আমরা শুনি যে এর হালকা গ্রহ, এর ভারী গ্রহ, এ খুব ভূতকে ভয় পায় বা ভূতের দেখা পায়, এ আবার কিচ্ছু ভয় পায় না।
প্রদীপে আলো থাকলে অন্ধকার অবশ্যই আছে,
কোনো একটা অ্যাক্সিডেন্টাল ডেথ ঘটে থাকে, তার মানে কি আত্মা সেই জায়গাটা আটকে যায়?
তার তো একটা উপস্থিতি আছে। এবার তার যদি কাজই না করা হলো বা কিছু না করা হলো, তার কিন্তু মুক্তি ঘটবে না।
সকালে উঠেই আগে আজকের রাশি কি দেখে নিল, রাশিফলটা আদৌ মেলে না।
হুম, না।
আজকে আমরা আমাদের সাথে পেয়ে গেছি আমার একান্ত বন্ধু মানে অনির্বাণ চক্রবর্তীকে। So Anirban, welcome our show.
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু।
আচ্ছা, আমাকে এবার একটুখানি বল, সেটা হচ্ছে কিছু এই যে এতগুলো আমরা হাউস নিয়ে আলোচনা করলাম,
আরও অনেক কিছু আছে কিন্তু আমি কিন্তু পুরোটা খোলসা করিনি।
তা বল সেগুলো, অসুবিধা নেই।
বল বল বলবো। ধরো দেখো, তোমাকে যেমন বলেছিলাম যে আজকে মূলত আমার যেটা চিন্তায় আছে, যেটা নিয়ে আলোচনা করা উচিত, সেটা হচ্ছে অর্থ, কর্ম, বিবাহ। কর্মটা নিয়ে হয়তো আজকে পুরোটা আলোচনা হবে না, অর্থ আর বিবাহ নিয়ে একটু আলোচনা আমরা যে আসতেই পারি, রাইট?
একদম।
দর্শক বন্ধু, একটু মজা করছি, প্লিজ আপনি আমায় মাফ করবেন, আপনারা আমায় মাফ করবেন। সেটা হচ্ছে প্রচুর চ্যানেলে দেখেছি যে প্রচুর জনে অনেক রকম কথা বলেন, তো নিচের কমেন্টে দেখি যে আপনারা কেন জ্ঞান দিচ্ছেন, ওই দিচ্ছেন, সেই দিচ্ছেন। তো আমি জানি যে জ্ঞান শুনতে শুনতে মানুষ কিন্তু ক্লান্ত, আলটিমেটলি রেজাল্টটা মানুষ জানতে চায়। আমি চেষ্টা করব সেই রেজাল্টটা আপনাদের জানানো, ঠিক আছে? চলো।
তো সেই রেজাল্টের জায়গা থেকেই জানতে চাইছি যে সেটা হচ্ছে, ধর অনেকে আমরা দেখি যে বিয়ে হচ্ছে না, অনেক বিয়ের সম্পর্ক হচ্ছে, কথা হচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে, এটা কি প্রেডিক্ট করা সম্ভব তার চার্ট দেখে?
হুম হুম আরামসে আরামসে আরামসে।
তার কি কোনো প্রতিকার আছে বা কোনো ক্রিয়া আছে?
দেখো, প্রতিকার তখনই কাজে লাগবে আমার মতে, ধরো বিধাতা তোমাকে বিয়ের কানেকশান দেয়নি, ঠিক আছে? একটা বিয়ে হতে গেলে অনেক কিছু দেখতে হয়, বিয়ে হবার যোগ না করে কোনো, আমি তোমায় বলছি বিয়ে হওয়ার যোগ, বিয়ে না হওয়ার যোগ, ঠিক আছে?
আচ্ছা, গুনছি।
Arrange marriage, love marriage, love cum arrange marriage, ঠিক আছে? পালিয়ে বিয়ে, সেপারেশান, ডিভোর্স, এই সেপারেশান অ্যান্ড ডিভোর্স যদি বলতে চাই, অনেকে মানে কিন্তু জানে, মানে অনেকে ভাবে সেপারেশান মানেই তো ডিভোর্স না। সেপারেশান মানে হচ্ছে ডিভোর্স মানে যেমন টোটালটাই অফিসিয়ালভাবে আলাদা হয়ে গেল।
একদম অফিসিয়ালি দুজনেই আলাদা হয়ে গেল,
সেপারেশান কীরকম হয় জানো? সেপারেশান অনেকগুলো ভাগ আছে। একই ছাদের তলায় সেপারেশান, রাইট? একই ছাদ,
মানে মেন্টালি অ্যাডজাস্ট হচ্ছে না, দুজনে হয়তো দুটো ঘরে শুচ্ছে।
দুটো ঘরে শুচ্ছে, bed separation, non loving non caring partner, কিন্তু বেড কমফর্ট ভালো, সেটাও এক প্রকার সেপারেশান। শুধু তাদের মধ্যে দৈহিক সম্পর্ক রয়েছে, তাদের নিজেদের দৈহিক চাহিদা মেটাচ্ছে, কিন্তু কোনো ভালোবাসার সম্পর্ক নেই বা কোনো কমিউনিকেটিভ কোনো ব্যাপার নেই, রাইট? তো এরকমভাবে অনেকগুলো হয়। তো এই জন্য বললাম সেপারেশন হয়তো নেটিভ যারা বিয়ে করেছেন স্বামী স্ত্রী, তাদের মধ্যে এমন ঝামেলা হলো তারা আলাদা, হয়তো বউ রেগে মেগে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, ওটাও একটা সেপারেশন। ঝগড়া করে বেরিয়ে গেল, ওটা একটা সেপারেশন। কোনো রকম ঝগড়া ঝুট ঝামেলা অশান্তি না করে বেরিয়ে গেল, বলো তুমি সুখে থাকো, এটাও একটা সেপারেশন, কিন্তু ডিভোর্স হয়নি। তাই জন্য ডিভোর্স আর সেপারেশন টোটালটাই আলাদা। কারণ সেপারেশন হচ্ছে আনঅফিসিয়ালি, ডিভোর্সটা হচ্ছে অফিসিয়ালি। সেপারেশন হলে যখন খুশি বেরিয়ে যেতে পারি, তোমার সাথে আমি কথা বলবো না, সেপারেশন হয়ে গেল।
হুম,
এখন যদি কেউ বলে যে হ্যাঁ আমি আলাদা হয়ে যাব, তখন কিন্তু তাকে ওই কোর্ট মারফতই যেতে, অফিসিয়ালি যেতে হবে।
অফিসিয়ালি
আটখানা পয়েন্ট অলরেডি বলেছি। তারপর হচ্ছে পার্টনার, পার্টনার কেমন হবে, পার্টনার দেখতে কেমন হবে, ঠিক আছে, পার্টনারের প্রফেশন কি হবে, ঠিক আছে, এরকম প্রচুর রকম কোয়ারিজ আছে। সব কিছু বিচার করব সেভেন কেপিতে সেভেন্থ হাউস থেকে।
কেপি। আচ্ছা
সেভেন্থ হাউস কি বলছে, ওই সেভেন্থ হাউসের মধ্যে টোটালটা যদি ডিভোর্সের কানেকশান দিয়ে দেয়, ডিভোর্স হবেই। এটা কি কোনো মতে রোকা যায় না? হ্যাঁ রোকা যায়, চারটা বিচার করিয়ে নিন না, ডিভোর্স তো আটকানো যায়।
আচ্ছা, এটা খুব ভালো, খুব ভালো বলছিস।
আমরা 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 কি জানো তো, আমরা সত্যি কথা বলছি, আমরা রেমিডির ওপরে বেশি নির্ভরশীল হয়ে আছি। রেমেডি অবশ্যই দরকার, অবশ্যম্ভাবী রেমেডি দরকার, তুমি রেমেডি ছাড়া এগোতেই পারবে না। কিন্তু তোমাকে যদি মেন্টাল চার্জিং করে দেওয়া যায় না সঙ্গে, একটা মানুষ যখন খাদের কিনারে এসে পৌঁছায়, দেখবে যখন গ্রুপবাজি হয় না, ধরো এগারোটা ছেলে, এগারোটা ছেলে, তার মধ্যে দশজন একই দিকে আছে, একজন আলাদা আছে। সেই ছেলেটা সত্যি খুব ভালো ছেলে, ভীষণ ভালো ছেলে, কিন্তু তাকে গ্রুপবাজি করে আলাদা করা হয়েছে, রাইট?
হুম,
সেই ছেলেটাকে কিন্তু মেন্টাল বুস্ট আপ দিলে না ছেলেটা ভালো থাকবে। তারপরে তো আমি প্রতিকারের জায়গায় আসবো, আগে তো মেন্টাল চার্জটা দেবো, রাইট?
মানে যেটা টাইপ অফ কাউন্সেলিং।
কাউন্সিলিং, তাই জন্য চার্টেরও কাউন্সিলিং হয়, চার্টটাকেও কাউন্সিলিং করা দরকার। সঠিক সময়ে সঠিকভাবে যদি আমি কাউন্সিলিংটা করে নিই, তাহলে তো আমি নিজেকে বেঁধে নিলাম না, সময়কে বেঁধে নেওয়া। সময় কোনো গরিব লোক বড় লোক কাউকে দেখবে না।
ওই এইট বি বাস স্ট্যান্ডের ওখানে যারা ভিক্ষে করেন তারাও মানুষ, আবার সচিন টেন্ডুলকারও বিশাল বড় একজন মাপের খেলোয়াড়, তিনিও মানুষ। ওই সময় বলে তোমরা আমার কাছে ছোট, আমি সবার থেকে বড়, তোমরা আমায় দেখো।
আচ্ছা, একটা জিনিস জানতে ইচ্ছা করছে, চার্টের মধ্যে কি থাকলে তোরা বুঝিস যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হবে কি হবে না?
হুম, ওরে বাবা,
মানে এইরকম এই এইরকম প্রশ্নও তো নিশ্চয়ই আসে,
ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন। প্রশ্ন আসে মানে প্রশ্ন আসে মানে আমার কাছে একটি মেয়ে চার্ট দেখিয়েছে, সেই চার্টটির মধ্যে আমি পেয়েছি, মেয়েটিকে দেখে ধরাই যাবে না যে ওরকম, ধরাই যাবে না। আমি শুধু চার্টটা দেখলাম, শুক্র, মঙ্গল এবং রাহু এর কানেকশানটা কি পাচ্ছি, শুধু তাকালাম, হাসলাম, উনিও হাসলেন, না ঠিক আছে। বলছে না না কি দেখেছেন একটু অনির্বাণদা বলুন না। আলো না ঠিক আছে, কোনো অসুবিধার কিছু নেই, আপনি এগোতে পারেন। তা আপনার হাজব্যান্ড এতে কোনো অসুবিধা নেই? বলছে আপনি কি বলতে চাইছেন বলুন, আমি তো খোলসা করে বলতে পারছি না সব, আমার নিজেরও তো লজ্জা লাগছে। বললাম না এরকম একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ব্যাপার আছে। বলছে ছিল। বললাম ছিল না, আছে এখনও। সঙ্গে তার একটু ফিফথ হাউসটাও ঘুরে আসলাম, ঠিক আছে। বিয়ের আগে বা পরে অবৈধ সম্পর্ক আছে কিনা সেটা সেভেন্থ আর ফিফথ দুটোকে একসাথে দেখব।
এবং সে পুরো স্পিচলেস।
দাদা প্লিজ বলবেন না কাউকে, ছিল আমতা আমতা করছি, হ্যাঁ না ছিল না, আছে, ভালো লাগতেই পারে। বলছে ওই আর কি। হ্যাঁ ঠিক আছে, আমিও আর আগাইনি, বলে দিলাম ওই শুক্র মঙ্গল রাহুর খেলা। তো দেখে নিলাম কানেকশানটা কি আছে, মজা করে প্রথমেই চোখটা ওখানে গেছে। তা হয়েছে। তুমি কেউ কেউ কি এসে বলবে যে আমার অবৈধ সম্পর্ক আছে? ওই চার্ট দেখবো ধরা পড়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। বলো।
আচ্ছা, সেটা হচ্ছে অর্থ লাভ, লক্ষ্মীকে খুশি করা, এইগুলো কিভাবে করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো প্রশ্ন একটা করেছো। অর্থলাভ, দেখো আমাদের জীবনে বেঁচে থাকতে গেলে বা আমরা যাই কাজ করি না কেন অর্থের ভীষণভাবে দরকার, ঠিক আছে? কারণ অর্থ ছাড়া আমাদের এই লাইফে তো মানে কোনো কিছুই করা সম্ভব না। তেমনি একটা প্রাইম হাউস যেটা সেকেন্ড হাউস, এই সেকেন্ড হাউস থেকে যেমন আমি তোমাকে বলেছিলাম যে পরিবার, বাকশক্তি, খাদ্যাভ্যাস, আর্থিক বা আর্থিক ফিনান্সিয়াল কন্ডিশন কি হতে পারে।
হুম,
তুমি কি জানো ফিনান্সের মেন কারক গ্রহ কে বলো তো?
বৃহস্পতি।
না, সবাই এটা জানে, ভুল, শুক্র।
আচ্ছা,
ঠিক আছে, যে অর্থের আগমনকারী গ্রহ, অর্থের আগমনকারী গ্রহ। তুমি, আমি জানি না, তুমি হয়তো আগামী দিনে অনেকের সাথে তুমি প্রোগ্রাম করবে, তারা হয়তো তাদের মতো করে কিছু বলার চেষ্টা করবেন, হয়তো আমার সাথে কিছু মিলতে নাও পারে, বাট আমার প্রোগ্রাম আশা করি দর্শক বন্ধুদের ভীষণ ভালো লাগবে। সহজ সরলভাবে বলছি এবং সঠিকটা তুলে ধরার চেষ্টা করছি, জানাচ্ছি, জ্ঞান দিচ্ছি না, ঠিক আছে? মজা করলাম। তো এই অর্থাভাব বিচার করতে গেলে যে কানেকশানগুলো তোমাকে তখন বললাম, ওই যে one plus two plus five plus ten plus eleven, ওরকমই অর্থের প্রচুর কানেকশান আছে, প্রচুর কানেকশান আছে।
হুম হুম
প্রথম কথা বলি, হয়তো তোমার চেনা জানাও আছে, উত্তরাধিকারী সূত্রে অর্থপ্রাপ্তি হবে কি না, সেটা বিচার ফ্রম বিচার ফ্রম সেকেন্ড হাউস, রাইট?
এটা একটা বিচার করা যায়।
পরিশ্রম না করা, কর্ম না থাকায় অর্থ লস, কোথা থেকে বিচার করবে? Second house. তো কাউকে টাকা ধার দিয়েছিল কখনো?
হ্যাঁ, আসেনি, ফিরে আসেনি।
সেকেন্ড হাউসটা একবার দেখে নিও তো কি আছে, কি বলছে। আমার কাছে একজন ব্যক্তি এসেছিলেন, খুব মজার ছলে তাকে বলেছিলাম সিরিয়াসলি, আর তোমাকে তো এসে অনেক গল্পই করি, বললাম কি আন্ডার টেবিল ইনকাম তো ভালোই হচ্ছে। বলছে এই জোরে বলো না, এখানে কেউ শুনে ফেলবে। হ্যাঁ কেন? হ্যাঁ পাচ্ছি তাই কানেকশান। এবার অনেকে বলছে প্লিজ কানেকশানগুলো বলুন, কিন্তু সরি মাফ করবেন, আমার গুরুর একদম স্ট্রিক্টভাবে কি বারণ আছে, আমি এটা বলতে পারবো না, কারণ বললেই এটা কপি পেস্ট হয়ে যেতে পারে। কারণ আমার গুরুকে অনেকেই ঠকিয়েছেন, তার কিছু সূত্র তিনি নিজে বের করে সেগুলোকে ক্লায়েন্টের ওপরে অ্যাপ্লাই করেছেন, দেখেছেন টোটালটা মিলে গেছে। তো আমাদের কিছু জনকে যা যিনি বিশ্বাস করেন তাকে আমরা ঠকাই কি করে, তাই জন্য আমি বার করতে পারলাম না, মাফ করবেন।
না, একশো বার একদম।
আপনারা শুধু রেজাল্ট জানতে চান।
আচ্ছা ঠিক আছে, অ্যাটলিস্ট অন্তত শুক্রকে খুশি করার তো কিছু টোটকা জানতে পারি আজকে আমরা।
হ্যাঁ দেখো, শুক্রকে খুশি করা যে যেমন ধরো বললাম তোমাকে, ধরো তোমার একটা দারুণ দশা চলছে, ঠিক আছে, তুমি তো ভাবলে যে দারুণ দশা অনির্বাণ, আমার ভীষণ ভালো দশা চলছে, আমার তো ফিনান্সিয়াল কন্ডিশন ভীষণ ভালো জায়গায় চলে যাওয়ার কথা, কিন্তু হচ্ছে না। প্রশ্ন হচ্ছে কেন? দেখো তো বিধাতা তোমাকে কি দিয়েছে কানেকশানটা, তোমার চার্ট দেখলাম, হ্যাঁ কানেকশানে দেখলাম তোমার লস আছে, হলো অর্থের ইনকাম আছে, আবার ইনকামে সেভিংস আছে, কোথা থেকে বিচার করবে? সেকেন্ড সেকেন্ড হাউস।
সেটাও কি সেকেন্ড হাউস থেকে? আচ্ছা
সেভিংসের লস কোথা থেকে করবে? তোমার ইনকামই নেই, সেভিংস যেটা ছিল সেটা লস হয়ে যাচ্ছে, কোথা থেকে করবে বিচার?
আচ্ছা, কালার থেরাপি কতটা ভাইটাল?
সেকেন্ড হাউস।
মানে এই যে শুক্রর সঙ্গে সাদা কালার, তো যে শুক্র ভালো করতে চাইছে তার কি সবসময় হোয়াইট ড্রেস পরা উচিত, নাকি এগুলো অতটা গুরুত্বের নয়? তোর কি মনে হয়?
হ্যাঁ করতেই পারে। শুক্রকে ভালো করতে গেলে শুক্রের মন্ত্র উচ্চারণ করতে পারে, সেটা কোনো গুরু মারফত হলে তো ভীষণ ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা,
কারণ ওই যে বললাম উচ্চারণ স্পষ্ট সঠিকভাবে উচ্চারণ যদি তুমি না করো তাহলে কিন্তু পুরো উল্টো রেজাল্ট হয়ে যাবে, উল্টো রেজাল্ট হয়ে যেতে পারে। তুমি জানো এই যে অর্থের যে জায়গাটা বিচার করছি, আরও অনেক কানেকশান আছে, খুব মজা করে বলবো। এই অর্থের কানেকশানের মধ্যে নটা গ্রহ দুর্দান্তভাবে জড়িত। আমি যদি সেকেন্ড হাউস বিচার করতে গিয়ে রবিকে পাই, দেখবে সেই পরিবারের সেই যিনি ইনকাম করেন তিনি যদি রবির আন্ডারে থাকেন, সেকেন্ড কাশপাল সাবলর্ড যদি সান হয়, সেক্ষেত্রে দেখেছি যে পরিবারের টোটাল দায়িত্ব মানে উনি একাই নিয়ে নেবেন, মানে টোটাল খরচা টরচা যা আছে সব উনি নিজের হাতেই নিয়ে নেবেন, ঠিক আছে, কর্তার দায়িত্ব পালন করছেন। সবাই কিন্তু ইনকাম করে, তারপরে বলবেন না আমিই করব।
হুম,
এটা যদি মুন হয়, যত ভালো আয় করবে তত ভালো ব্যয় হবে।
মনে এটা ক্রাইটেরিয়া, যেরকম আয় করবে সেরকম ব্যয় করবে। তুমি এবার বলতে পারো তাহলে আর বাদবাকি গ্রহগুলো কি দোষ করলো একটু বল, প্রশ্ন আসতেই পারে। তাহলে চলো বলি। যদি মঙ্গল আসে, সেকেন্ড হাউস বিচার করতে গিয়ে যদি মঙ্গলকে পাই, তাহলে কি করবে জানো? বড় বড় খরচা করবে, ঠিক আছে, জমাতে কিছুই পারবে না। আচ্ছা, অনেক অনেক দর্শক বন্ধুরা হয়তো আমার সাথে এগ্রি করবে কথাটায়, কারণ মঙ্গল হচ্ছে একটা হটকারী প্ল্যানেট, হটকারী সিদ্ধান্ত নিয়ে নেয়।
এবং সেটা ম্যাক্সিমামই ভুল হয়।
হ্যাঁ, ভুল হতেই পারে, ভুল হতেই পারে। আজকে আজকের যা কন্ডিশন দাঁড়িয়ে আছে, সেখানে যদি তুমি একটা না বুঝে একটা ভুল জায়গায় ইনভেস্ট করে দাও, তোমার তো ফিনান্সের লসই হলো।
হুম।
তারপরে গিয়ে তুমি হাত চাপড়াচ্ছ, হঠাৎ করে একটা হটকারী সিদ্ধান্ত নিয়ে গিয়ে তুমি একটা কোনো কিছু করে ফেললে, সেটা তোমার ভুল হলো।
আচ্ছা, নাম যশের সঙ্গেও তো শুক্র দায়ী।
নাম যশের সাথে অ্যাকচুয়ালি রবি দায়ী, রবিকে আনা হয়, ফেম রবি দিচ্ছে।
আচ্ছা, মানে ফেমটা রবি আসছে।
বাদ বাকিগুলো একটু বলবো নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই।
তো কোথায় জানি ছিলাম, মঙ্গল।
হুম।
যদি বুধ হয়, সেকেন্ড হাউসটা বিচার করতে গিয়ে যদি বুধকে পাই, তাহলে তুমি দেখবে যে আয়ও ছোট ছোট হচ্ছে, ব্যয়ও ছোট ছোট হচ্ছে। তাদের দেখবে ইলেকট্রনিক্স জিনিস কেনার উপরে প্রচণ্ড ঝোঁক বেড়ে যায়। আছে তো, তোমারই অনেক চেনা পরিচিত কেউ থাকতে পারে, ঠিক বলছি? অনেকেই আছে ইলেকট্রনিক্স জিনিসের উপরে।
হ্যাঁ, গ্যাজেটসের প্রতি তো এখনকার জেনারেশন প্রত্যেকেরই একটা ঝোঁক আছে।
হুম, তোমার তো ঘরে নিজেরই তো প্রচুর ইলেকট্রনিক্সের জিনিস। সেকেন্ড হাউস বিচার করতে গিয়ে যদি বৃহস্পতিকে পাই, তাহলে কি হতে পারে জানো? বলো দেখি।
কি?
বৃহস্পতি আর রবি প্রায় এক, প্রায় সেম রেজাল্ট দেয়, কিন্তু বৃহস্পতির যেটা আছে গুণ, সে যদি ধরো এক লক্ষ টাকা কামায় সেই লোকটা, তার বাড়িতে একটা কোনো অনুষ্ঠান হবে, ধরো অনুষ্ঠানে খরচা হবে আশি হাজার টাকা, সে কাটছাট করিয়ে দেখা গেল ষাট হাজার টাকার মধ্যে করিয়ে দিল, চল্লিশ হাজার টাকা জমিয়ে রাখবে। এটা হচ্ছে বৃহস্পতির একটা বড় গুণ, বড় প্ল্যানেট, বিগ প্ল্যানেট, গুরু প্ল্যানেট।
আচ্ছা,
এবার আসি ভেনাসে, দারুণ প্ল্যানেট। ভেনাসটা শুনলেই না মানুষের মনে একটু ওই প্রেম প্রেম প্রীতি ভালোবাসা এরকম হয়, আমি জানি, আমি বলছি আমার নিজেরই হাসি পাচ্ছে। এই শুক্র কি করে জানো তো, সেকেন্ড কাশপাল লর্ড যদি শুক্র হয়, সেটা থেকে যদি বিচার করি আর্থিক কন্ডিশন, তোমার লাক্সারি এন্টারটেনমেন্ট এগুলোর প্রতি খরচাটা বাড়িয়ে দেবে, কারণ অর্থ আগমনকারী গ্রহটাই হচ্ছে শুক্র, ফিনান্সের মেন কারক গ্রহই শুক্র।
হুম। তার লাইফস্টাইলটা অনেকটা সে বেটারের দিকে সবসময় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, মানে ভোগ যেটা বলা হয়।
চেষ্টা করবে, হ্যাঁ, আর দামি দামি সব কি বলবো ওই সেন্ট স্প্রে এগুলো কিনতে পারে, একটা লাক্সারি ব্যাপারে প্রতি তার একটা আলাদা ইনভেস্ট থাকবে আর কি। এটা হচ্ছে শুক্রর ক্রাইটেরিয়া। আমি ছোটো ছোটো করে বলছি, বেশি বড় করতে গেলে তো অনেক লেন্দি হয়ে যাবে।
হুম হুম।
যদি শনি হয়, দেখবে ওই বাড়িতে অসুস্থতার জন্য ম্যাক্সিমাম খরচ হচ্ছে, ওই বাড়ির লোকজন হয়তো কোনো অসুস্থতার কারণে বা কোনো না কোনো কারণে এক্সপেন্স হয়ে যাচ্ছে অর্থ। রাহু, অনেকের চার্টে দেখেছি সেকেন্ড কাশপাল রাহু, খুব কম কাজ করে বেশি অর্থ ইনকাম করার দিকে ছোটে,
আচ্ছা।
একটা চালাক গ্রহ হচ্ছে রাহু।
রাইট? যে কিভাবে কম সময় বেশি উপার্জন করে ফেলবো, এটা হচ্ছে রাহু। রাহু হচ্ছে একটা তোমার ছলনাময় প্ল্যানেট, ঠিক আছে? চার্ট অ্যানালাইসিস করতে গিয়ে দেখেছি, হয়তো কারোর চার্ট নিয়েছি যে তো ডেট অফ বার্থ একটু বলতো, একটু প্র্যাকটিস করি আমি, বা কেউ এসছে দেখাতে, সবসময় ওই হরিলুটের চেম্বারের মতো তো করি না, আমার হয় না। আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে, আমারও সময়টা তার সাথে ম্যাচ করতে হবে, তারপরে বসে তাকে আমি সময় দেবো। এক থেকে দেড় ঘন্টা মিনিমাম আমার সময় যায়, কারণ এক থেকে দেড় ঘন্টার মধ্যে কিন্তু অনেকে ওই কুড়ি পঁচিশ জনকে দেখে ছেড়ে দেবে, বাট ওটা আমার কাছে নয়। আমার কাছে যেদিন যে আসবে সে প্রথম দিন আমার কাছে ক্লায়েন্ট, দ্বিতীয় দিন থেকে সে আমার কাছে হয় দাদা নয় দিদি নয় বন্ধু বান্ধব বান্ধবী, ঠিক আছে? আমি এখনও সিঙ্গেলই আছি, মজা করলাম। তো এরকম এরকম সম্পর্ক হয়ে যায়, ঠিক আছে? তো তার সাথে আমার সিনেমার গল্পও চলে। তো আমি যদি সবাইকে ক্লায়েন্ট মনে করি না, হ্যাঁ ক্লায়েন্ট তো অবশ্যই, কিন্তু তাকে তো দাদা দিদি বলে সম্বোধন করতে আমার কোনো যায় আসে না, একটা একটা পরিবার টাইপের হয়ে যায়।
না, অ্যাজ এ ওয়েল উইশার হিসেবে সবসময় হ্যাঁ তাদের গাইড করাটা তো একটা বড় কর্তব্য না, ফার্স্ট প্রায়োরিটি তাকে গাইড করা।
একদম সঠিক গাইড কর। এবার আসি ধরো তোমার কেতু, সেকেন্ড হাউস বিচার করতে গিয়ে যদি আমি কেতুকে পাই, ওই কেতু না আনপ্রেডিক্টেবল, কোথা থেকে কি খরচা হচ্ছে না খরচা হচ্ছে কিছুই বুঝতে পারছি না। কিন্তু কিছু ক্ষেত্রে বিচার বিচার্য আছে কি কোথায় কেতুর কি পজিশন আছে, কি আছে কেন আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আনপ্রেডিক্টেবল, কেতুর কোনো প্রেডিকশন হয় না ওরমভাবে যে আমি কোথা থেকে কীভাবে খরচা হচ্ছে তুমি বুঝতে পারবে না। দেখো রবি থেকে কেতু অবধি বললাম যে এতগুলো নটা গ্রহ আছে, নটা গ্রহের কি কি ফাংশন আছে শুনেছ?
আচ্ছা, খরচা যেমন শুনলাম, আয়টাও কি এরকমভাবে প্রেডিক্ট করা যায়? মানে সে লটারি যারা কাটে, যে লটারিতে ফাটকা পাবে কিনা, বা যেমন শুনলাম উত্তরাধিকার সূত্রেও এটাও প্রেডিক্ট করা সম্ভব ছক থেকে,
হ্যাঁ, যেমন ধরো তোমাকে আমি বলছি, অর্থের অভাবে তুমি তোমার সম্পত্তিটাকে সেল করে দিচ্ছ, বিচার ফ্রম সেকেন্ড হাউস। এবার তোমার অর্থও আছে সম্পত্তিও আছে, কিন্তু তুমি থাকছো না, তুমি এনআরআইতে থাকো, তুমি বাড়িটা এখানে বেচে দিয়ে চলে যাবে, সেটা বিচার ফ্রম সেকেন্ড হাউস। তোমার অর্থ সেভিংস হবে কি না তুমি তো জানো না। ধরো তোমার কাছে একটা এক কোটি টাকা আসলো, কথার কথা বলছি, তুমি জানো এটা দিয়ে আমি এই করবো, কিন্তু পিছনে গিয়ে তুমি কিছু কথা ভেবে নিলে, দেখলে যে তোমার পিছনে প্রচুর দায় দেনা বাকি, তুমি ঋণে জর্জরিত, এটা তোমার সেকেন্ড হাউস, সেটা ফুলফিল করতে বেরিয়ে যাচ্ছে।
সেটা ফুলফিল করতে বেরিয়ে যাচ্ছে।
আলটিমেটলি বলে আমি এক কোটি টাকা দেখলাম, কোথায় দেখলাম, কিছুই তো নেই, সবই তো দিয়ে দিলাম, ধার দেনায় জর্জরিত, বিচার ফ্রম সেকেন্ড হাউস।
আচ্ছা, কেপি মতে কি প্রত্যেক দিনের প্রেডিকশন করা সম্ভব?
প্রতিদিনের বলতে
মানে ডে বাই ডে, মানে যে বলা হয় না যে সামনের তিন মাস হয়তো ভালো যাবে, তো সেই তিন মাসের আরও অনুতে যদি ঢোকা হয় যে এই কামিং উইকটা কেমন যাবে।
দেখো একটা জিনিস আমি তোমায় বলি, ধরো দশা অন্তর্দশা এটা কিন্তু চেঞ্জ হতেই থাকবে, বাট যে নেটিভ জন্মগ্রহণ করছে, ধরো কারো হাতে একটা জড়ুল হয়েছে, সেটা একদম পার্মানেন্টলি হয়েছে, এটা ধরো কোনো জড়ুল বা কালো দাগ হলো, স্পট হলো, সো সেটাকে তো চেঞ্জ করতে পারবে না, বিধাতা ওটা তোমাকে দিয়ে পাঠিয়েছে, তুমি ওখানে একটু মেকআপ করে নাও।
হুম।
তুমি বললে যে রেগুলার আমার পক্ষে পাঞ্জাবি পরা সুবিধা হচ্ছে না, জামা পরা সুবিধা হচ্ছে না, আমি কি করতে পারি, আমি স্যান্ডো গেঞ্জি পরে ঘুরতে চাই, বাট আমার পক্ষে এটা হচ্ছে না, গরমের মধ্যে আমি এত কিছু পরে ঘুরবো বা যাই হোক, তখন বলবো হ্যাঁ এটাকে তুমি ঢেকে রাখতে চাও তো, তাহলে তুমি এখানে একটু হালকা মেকআপ করে রাখতে পারো, ওখানে তাহলে আবার পড়তে হলো, তাহলে তোমার আরামও হলো, মেকআপটা তো ঢাকা রইলো, কিন্তু তুমি পার্মানেন্টলি ডিলিট করতে পারবে না, ভগবান তো দিয়ে পাঠিয়েছে, তোমাকে আমি মেন্টাল রিচার্জ করে দিলাম। সঙ্গে এবার তোমার কিছু মন্ত্র গেল, কিছু ক্রিয়া গেল বিশেষ, সেখানে তোমার কিছু স্টোনস অবশ্যই যাবে, তাই বলে এক গাদা নয়, দুটো কি তিনটে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম, তার বেশি হবে না, দেখবে তোমার কাজ হয়ে যাবে।
আচ্ছা, যারা অ্যাস্ট্রোলজিটাকে প্রফেশন হিসেবে দেখতে চায় সেটা নিয়ে পড়াশোনা কোথায় করবে, এই ব্যাপারে যদি একটু,
হুম, সেটা তাদের।
কারণ কেন বলছি এটা অনেকের প্রশ্ন থাকে, আমাদেরকে অনেকেই অনেক কমেন্টস করে যে তারাও এটা নিয়ে পড়তে চাইছে, স্টাডি করতে চাইছে, তো সেরকম তোর কিছু যদি একটু গাইডেন্স this তাদের জন্য।
তবে আমি হ্যাঁ ভালো একটা প্রশ্ন করেছো যে আমি যদি বলতে চাই, প্রথম কথা হচ্ছে ইচ্ছা শক্তি, ইচ্ছাটার উপরে অনেক কিছু কিন্তু নির্ভর করে, ঠিক আছে। তারপরে আমি চার্টে আসছি, আগে আমার ইচ্ছা শক্তিটা জাগতে হবে, আমার নেওয়ার ক্ষমতাটা কতটা, আমি কি করতে পারি সেটা কিন্তু তোমাকে জানতে হবে, আমার ক্যাপাসিটি কতটা, রাইট? আমি ডিফেন্স করে খেলতে পারি না আমি প্রথম বল থেকেই সেহবাগের মতো ছক্কা মারতে পারি, সেটা ক্যাপাসিটিটা জানতে হবে। আজকে রাহুল দ্রাবিড় যে ধরনের ব্যাট করে বা বীরেন্দ্র সেহবাগ যে ধরনের ব্যাট করে, দুজনে কিন্তু আলাদা, রাইট? কিন্তু দুজনেই কিন্তু গ্রেট প্লেয়ার। তো আমাকে আমার ক্যাপাসিটিটা জানতে হবে, আমার এরপর ন্যাক কতটা আছে, আর এখানে আসার আগে তাকে অন্তত একটা সম্যক ধারণা নিয়ে আগে আসতে হবে, কটা গ্রহ হয়, কটা রাশি হয়, বা হ্যাঁ বেসিকটা তো জানতেই হবে।
বেসিকটা বেসিকটা শিখে আসা উচিত,
আমি তো কেপি ছেড়েই দিলাম, আগে ট্র্যাডিশনালটা ভালো করে পড়াশোনা করুক, ঠিক আছে। ওই তেরো কুড়ির যখন ওই তিরিশ ডিগ্রি মানে তিনশো ষাট ডিগ্রির যখন ওই
ক্যালকুলেশনটা আসবে।
ক্যালকুলেশনটা আছে, বারোটা ঘরে তিন তিরিশ ডিগ্রি করে তেরো কুড়ি তেরো কুড়ি তিন কুড়ি দশ ডিগ্রি তেরো কুড়ি ছয়চল্লিশ, ওটা আগে মুখস্থ করুক, ঠিক আছে। ডেঞ্জারাস, যারা করেছে করেছে, আমিও করেছি।
হুম।
তারপরে দেখবো শনিকেতুর কানেকশান আছে কিনা, সব কিছুর কানেকশানের উপরে। তবে হ্যাঁ বলবো, আমি যে বলছি বলে এখানেই যেতে হবে, ওখানে যেতে হবে, সেখানে যেতে হবে, not that. আপনাদের যেখানে ভালো লাগে সেখানে আপনারা যাবেন। আমার যেমন গুরুভাগ্য ভালো, তাই আমি ভালোভাবে শিখেছি, এবং যে তোমাকে শেখাচ্ছে তার যে দায়িত্ব শিখিয়ে দিল, এবং তোমাকেও কিন্তু শিখতে হবে, তোমাকে এসে প্র্যাকটিস করতে হবে। আজকে যে এতগুলো কথা বলছি বা বলতে পারছি, আমার প্রচুর পড়াশোনা কিন্তু। আমি যখন বাড়িতে থাকি এক থেকে দুটো ঘন্টা আমি রাত্রিবেলায় মূলত পড়াশোনা করি, সকালবেলাটা খুব একটা হয় না বা আমার ইচ্ছা করে না, আমি রাত্রিবেলাটা বই নিয়ে বসি।
খাওয়া দাওয়া করে একদম রেস্ট নিয়ে তো একটু বইটা ঘাঁটি, আমার ভালো লাগে। একটু ল্যাপটপটা খুললাম, ঘাঁটলাম, খাতাটাকে পাশে রাখলাম, হচ্ছে
ওটা আর কি পুরোপুরি মি টাইম আর কি, নিজেকে তৈরি করার সময় ওটা।
তো মানে দেখো তৈরি আছি, সঙ্গে আরও ঝালাই দিচ্ছি, ঝালাই করছি, মানে ধার চলতে থাকুক, ধারটা চলতে থাকুক।
খুব ভালো। আচ্ছা, এবার একদম একটু অন্য ধরনের একটা টপিকে যাব।
বলো না।
সেটা হচ্ছে আমরা শুনি যে এর হালকা গ্রহ, এর ভারী গ্রহ, এ খুব ভূতকে ভয় পায় বা ভূতের দেখা পায়, এ আবার কিচ্ছু ভয় পায় না। এর এই ব্যাপারে তোর কি মতামত?
দেখো আমিও ছোটোবেলা থেকে মিথ শুনেছি যে ভূত আছে, প্রদীপে আলো থাকলে অন্ধকার অবশ্যই আছে। বাট আমি একজনকে প্রশ্ন করেছিলাম, সেই উত্তরটা আমি আজও পাইনি। বলেছে নাকি ভূতকে দেখেছে। ভূত কিন্তু একটা এনার্জি, আত্মা তো একটা এনার্জি, নেগেটিভ আত্মা আর পজিটিভ আত্মা, আত্মা তো একটা এনার্জি, কিছু না কিছু ব্যাপার তো হচ্ছে, নয়তো তারা ভয় পাবে কেন? আমার একটা ঘটনা বোধহয় তোমাকে মেবি বলেছিলাম, আমি ওটা পরে বলছি। আমি বললাম ভূত যদি হেঁটে চলে বেড়ায়, ভূতকে প্রাণটা দিল কে? মানুষের নয় প্রাণ আছে, হেঁটে চলে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন, তাহলে ভূত যদি আপনি দেখে থাকেন তাহলে প্রাণটা দিল কে ওনাকে? এটার উত্তরটা কিন্তু আমি আজও পাইনি। বলছে এনার্জি ঘুরে ফিরে বেড়াচ্ছে। আমি বললাম কোথায় এনার্জি ঘুরছে? কিন্তু আমি কখনোই অস্বীকার করব না, হান্ড্রেড পার্সেন্ট আছে। আমি আমি কিছু ক্ষেত্রে ফিল করেছি, কিন্তু চোখে দেখিনি, আকারটা আমি দেখিনি, আকারটা আমি দেখিনি।
মানে ভূত আছে কিন্তু তার আকার কিছু নেই বলতে চাইছিস।
আমি বোধহয় তোমার
তোর ইনসিডেন্টটা যদি আমাদের দর্শকদের একটু ছোট করে বলিস।
সরি, এটা মাফ করবেন, কারণ অনেক মতবিরোধ বা তর্ক বিতর্ক হতে পারে, তো তাই জন্য কিছু জিনিস না বলাই ভালো। ওটা আমি তোমাকে পার্সোনালি বলবো।
আচ্ছা,
ইনফ্যাক্ট তোমাকে আমি বলেও ছিলাম বোধহয়, একটা ঘটনা আমি তোমায় বলেছিলাম, একটা হোটেলের ঘটনা ছিল, হ্যাঁ বলেছিলাম, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 কথা, ঠিক কথা।
তারপরে উঠে সেই মানে যে আর কি রিসেপশানে ছিলেন তাকে আমি খুব বকাবকি করেছিলাম যে আমাকে ওই রুমটা পার্সোনালি কেন দেওয়া হলো।
তা এইরকম কোনো ঘরে বা কোথাও যদি এরকম আহ, মানে কোনো একটা অ্যাক্সিডেন্টাল ডেথ ঘটে থাকে, তার মানে কি আত্মা সেই জায়গাটা আটকে যায়?
আত্মা সেভাবে আটকে যায় মানে দেখো, প্রথম কথা সেই ঘরে যদি বাঁধন না করা হয়, তার তো একটা উপস্থিতি আছে, এবার তার যদি কাজই না করা হলো বা কিছু না করা হলো, তার কিন্তু মুক্তি ঘটবে না।
আচ্ছা, মানে কাজ মানে কি শ্রাদ্ধর ক্রিয়ার কথা বলছিস?
সাধ্যকে যারা ধরো অপঘাতে মৃত্যু হচ্ছে, তাদের ম্যাক্সিমাম কাজটা কিন্তু আমি জানি না, আমি হয়তো ভুলও বলতে পারি, আর যদি ঠিক বলি তো আপনারা এগ্রি করবেন, পুষ্করে গিয়ে কাজ করা হয়।
আচ্ছা,
দেখবে তুমি কোনো জ্ঞানীগুণী ব্যক্তিদের সাথে যখন কথা বলবে তুমি জানতে পারবে, পুষ্করে গিয়ে তাদের কাজ করা হয়, ঠিক আছে, অপঘাতে যাদের মৃত্যু হয়। তো আমি আত্মা নিয়ে ওরকম অতটা, আমি ওই একবারই একটা ইনসিডেন্ট আমার সাথে ঘটেছিল, ভয়ঙ্কর ব্যাপার, সেটা আমি তোমাকে বলেছিলাম, এখন ডিসক্লোজ করো না, বাট আমি চোখে দেখিনি, কিন্তু ফিলটা খুব বাজে ফিল হয়েছিল। তখন আমি আমার নিজের জপ মন্ত্র, নিজের গুরু মন্ত্র সবই ভুলে গেছিলাম। এটা আপনাদের কাছে হাস্যস্পদ মনে হচ্ছে, বাট এটা সত্যি ঘটনা, এটা হয়েছে আমার সাথে। এবার অনেকে বলবে তুলা রাশি, বৃশ্চিক রাশি, ওই সেই হ্যান ত্যান, আমি ওই বিতর্কে যাবো না।
হ্যাঁ, মানে তো এরকম হালকা রাশি তাহলে কোনগুলো? তুলা, বৃশ্চিক এগুলো?
দেখো হালকা ভারী বলে তো কোনো কথা নেই, অনেকে অমিতাভ বচ্চনও বলবে হালকা রাশি তাহলে এত উঁচুতে উঠে গেল কেন, অনেকে তো ভারী রাশি নিয়েও সাইকেল চালাচ্ছে, সাইকেলের চেন দশ বার করে পড়ে যাচ্ছে, ভারী রাশি। আর অমিতাভ বচ্চনের হালকা রাশি, সে তো উপরে উঠে গেল। দেখতে হবে ওগুলো কানেকশান, ইচ্ছা শক্তি সঙ্গে কানেকশান, তুমি পৌঁছাবে।
তাহলে বলছিস এই যে সকালবেলা অনেকের টেন্ডেন্সি আছে সকালে উঠেই আগে আজকের রাশি কি দেখে নিল, রাশিফলটা আদৌ মেলে না,
হুম না, কারণ আমি একটা জিনিস দেখেছি, তুমি যদি আমাকে এখন বলো যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বারোটা রাশি সম্বন্ধে বলতে, আজকে ধরো আমি তোমার সাথে প্রোগ্রাম করছি আর আমার টেকনিশিয়ান বন্ধুরা যারা আছেন ক্যামেরার পিছনে, তাদের সবাইকে মিলিয়ে ধরলাম আমাদের সবার হচ্ছে, ধরে নিলাম তর্কের খাতিরে মেষ রাশি। আমি তো বলে দিলাম দারুণ ব্যাপার, বিশাল ভালো হবে, ওই হবে সেই হবে হ্যান হবে, অনেক কিছু বলে দিলাম, আর্থিক উন্নতি বিশাল জায়গায় চলে যাবে। আমি তো শুনে ওই মুমেন্টটা শুনে না এক ঘন্টা তো বা একদিন আমার ঘুমই হলো না, দারুণ যাবে। হয়তো দেখা গেল ছ মাস কেটে গেল, কোনো উন্নতি নেই। হঠাৎ একদিন দেখা গেল যে আমার আর তোমার উন্নতি হলো, বাকিদের হচ্ছে না। ভগবান না করুক, সবারই হোক, হচ্ছে না। এসে বললো অনির্বাণ দা আপনি তো প্রেডিকশান করেছিলেন কিন্তু হলো না। তো আমি চাই ওই দুজনের হবে সেটা না, সবাই বলবে হ্যাঁ হয়েছে। তাই জন্য আলাদা করে রাশি নিয়ে, কারণ এক একজনের মানে অন্যান্য গ্রহের পজিশনগুলোকে তো দেখতে হবে, কে কি কথা বলছে। ভগবান তো তোমাকে কানেকশানই দেয়নি, হয়তো দেখা গেল তোমার কানেকশান দিয়েছে ভালো, অর্থের কানেকশান দিয়েছে, দশটা টাকা আসতে দাও, ওয়েট করো না, আমি আছি, আমার একটাই নাম্বার চলছে।
তাহলে তাহলে সবটাই সময় বলতে চাইছিস, সঠিক সঠিক সময়ের।
হ্যাঁ, সময় সময়কে বেঁধে নিয়ে হাতে একটা হাতুড়ি নিয়ে থাকো, সময় পেয়ে গেছি এবারে হ্যামার করতে থাকো, হ্যামার করতে। আর অন্তর্দশা খুব ভালো ফল দেয় আমি বলছি, কারণ ধরো ধরো কথার কথা বলছি, শুক্রের দশা অনেকটা বড় দশা, ঠিক আছে, বা বৃহস্পতির দশা বা শনির দশা, যাই পড়ুক না কেন, হয়তো দেখা গেলো কারোর ভালো হওয়া উচিত বা কারোর খারাপ হওয়া উচিত।
আচ্ছা,
ধরো শনির দশাতে অনেকে বলে আমার তো শনির দশা পড়ে গেল, বিশাল খারাপ হবে, সে তো মাথায় হাত ফাত দিয়ে হাফ চুল তুলে নিয়েছে। হয়তো দেখা গেল তার ভেতরে অন্তর্দশাটা একটা ভালো এসছে, হঠাৎ করে একটা ভালো কাজ তার হয়ে গেল, সে বললো আমার তো খারাপ দশা চলছে, ভালো দশাটা কী করে হলো?
হুম।
তাই জন্য অন্তর্দশাটা খুব ভ্যারি করে, মারাত্মকভাবে ভ্যারি করে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোকে। আমাদের এই আড্ডা চলতেই থাকবে এবং ডেফিনেটলি তুই কথা দে আমাদের দর্শকদের যে পরবর্তীকালেও তোর ব্যস্ততম সময় থেকে একটু সময় বার করে আমাদের স্টুডিওতে এসে আমাদের দর্শকদের জন্য টাইম দিবি, আমাদের পডকাস্টে আসবি।
অবশ্যই মলয়দা আমাকে মনে হয় না আর ছাড়বে। তো সবথেকে বড় কথা যে আমি আপনাদের এই কথাগুলো বলতে পেরেছি এবং আপনারা শুনে যদি ভালো মনে করেন, ইন্টারেস্ট পান, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জন্য আসব এবং জানাবো। বাদবাকি এখনও অনেক হাউস বাকি আছে, খুব ইন্টারেস্টিং, একদম ডিপলি চলে যাব, কেপি অ্যাস্ট্রোলজি কী জিনিস সেটা আমি তুলে ধরবো, কথা দিলাম।
Thank you.
ভালো থাকবেন।